আহলান সাহলান ও আমার বিকুম সালাম আলাইকুম হজ পালনের নিয়ম নীতি সুরা বাকারা আয়াত ওয়ান হান্ড্রেড নাইনটি প্রচলিত অনুবাদে রয়েছে হজের মাসুভ সবার করি জ্ঞাত মহাবিশ্বকর গ্রন্থ আল মানুষকে এন্ডোস করে মানুষের কথাকে নেয় এটা তো মেসেজ জালেকাল কিতাব লারাই বা ফিহতালের মোত্তা এই কিতাব সেই কিতাব যে মোত্তাকিদের জন্য গাইড আমরা বানালাম আল হাজ আসুর মালুমাত হজের মাসম সবার পরিজ্ঞাত মানে মানুষের কথা কে কোনো মেসেজ হিসাবে আল্লাহ কি নেন যে সবাই জানে হজের মাস এই কথা বলার দরকার আছে যে কথা সবাই জানে সেই কথা বলার কোনো মিডিংফুল কথা হলো আর মহাবিশ্বের গ্রন্থ আল কোরআন কি এরকম কথা বলবে যে সবাই জানে হজের মাসকুনটা ওয়াইন অফ দি আক্স রামানফিল অর্থ ইউদুল্লুকান সাবিলিল্লাহ যে পৃথিবীর অধিকাংশ মানুষের কথাই এটা করেন তাহলে আপনাকে বিভ্রান্ত করে ফেলবে তাহলে আলহাজ আর মালুমাত মানুষের সবার পরিজ্ঞাতের বিষয়টা এরকম নয় হাজের অর্থ তো আমরা দেখেছি সুরাফ বাকারা আয়া দুশো আটান্ন থেকে আলাম তারা আলহাজ্জিন হাজ ইব্রাহিম এই আপনারা কি ইব্রাহিমের বিতর্ক দেখেন নাই তাহলে বিতর্ক দেখানো হয়েছে তাহলে হাজ মানে বিতর্ক একশো সাতানব্বই আয়াতে তিন আয়াত আগে একশো চুরানব্বই নম্বর আয়ত এসে বলা হচ্ছে আসা হারুল হারাম বেশ শাহারিল হারাম তাহলে শাড়িল হারাম বেশ শারিল হারাম হারাম মাস যদি আমরা বলি মাস যদি বদ করে থাকি হারামকে তাহলে আহ মনে করেন যে যে অধ জিলহাজ যে তো অতীত হয়ে গেছে জিলহাজ যে বর্তমান তাহলে এই মাস দেখি এই মাসকে মোকাবেলা করা সম্ভব আল হুলমাতুল পেসাস রে প্যাসাস বলা হচ্ছে টেসাস একটা অতীত একটা বর্তমান এটা কি এক মাসের সাথে আরেক মাসে টেসাস হবে মহাবিশ্বের করে আল আলকোরানি সাহার শব্দটা আসছে একুশবার আমরা যদি রিষ্টেনার অনুবাদ দেখি সাহার শব্দ অনুবাদ দেখতে পাবো মাস চাঁদ বিখ্যাত ঘোষণা প্রচার প্রসিদ্ধ খ্যাতি ইস্তেহার ইস্তার মানে কি ঘোষণা প্রচার বিজ্ঞাপন মাসরুল বিখ্যাত মূল শব্দ তো সাহার বিখ্যাত ঘোষণা ইস্তেহার প্রভৃতি নবাদ রয়েছে আর শাহরুল হারাম বেশ শাহরুল হারাম এটাকে আপনাকে পেসাজ করতে হবে পেসাজটা কি এক মাস অতীত এটা ফিরিয়ে আনা যায় না আর বর্তমান চরিত্র এর সাথে ক্যাসাস হয় না ওই জন্য শাহার মানে শাহরুল হারাম একটা ঘোষণা বিশাল হারাম আটটা হারামের ঘোষণা প্রতিপক্ষ যে ঘোষণা দিবে যে আমরা এটা থেকে বারণ থাকব আপনারা অনুরূপ ঘোষণা দিবেন থেকে বারণ থাকবেন তাহলে সারুল হারাম একটা হারামের ঘোষণা এবং আরেকটা বিশাল হারাম এর এক হবে আছে taman tadda alaikum fa taddu মা আতাদা আলাইকুম হামান আতাদা আলাইকুম তারা যদি আপনাদের সীমা লঙ্ঘন করে হস বিতর্ক শোভা এই যে একজন লোক বিতর্ক মানতেই চায় না তারা সংকল্পে এসব কথা বলে থাকে দেখেন কি ভাব বিতর্ক হামান আতাদা আলাইকুম তারা যদি আপনাদের সীমা লঙ্ঘন করে ফাতা দু আলাই আলাইহি বিমিসলি তারা আপনারা অনুরূপ সীমা লঙ্ঘন করবে এই জানিসাস প্রতিপক্ষ যা করবে আপনি তাই করবেন এর বেশি আপনি করতে পারবেন না মা আতাদু আলাইকুম যে পরিষেবা লঙ্ঘন তারা আপনার সাথে আবার করেছিল কথাটা দুইবার রিপিট করা হলো বক্তাকুল্লাহ আর এই আল্লাহকে জানুন ও আলম আল্লাহ মা আল জেনে রাখুন যে আল্লাহ যারা জানে তাদের সাথে আল্লাহ থাকেন আল্লাহ আসরুল মা তার আলহাজ আসুন এরা মাস শুনে নেয় নাই মাস বলতে চায় পুরাণে অনেক মাসের কথা বলা হয়েছে যে তালাকের বসে অনেক মাসের কথা রয়েছে এবং সুরা মায়দা শাস্তি সুরা সুরা মুজাদার চানাবরাতে সাহারা আইন ও আইন বলা হয়েছে দুই মাসের কথা বলা হয়েছে যে মাস সাহার মানে কখনো কখনো মাস তো হবেই তো সাহার মানে মাস যদি থাকি কোন দেশের মাস আলো কোরআন কি কোনো এলাকার জন্য আরব দেশে যে মাস রয়েছে অ্যারাবিকাল জিওগ্রাফিতে যে মাস রয়েছে সেই মাসগুলো কিভাবে নিব কারণ কোরআন ওখানে ইরানে একটা মাস রয়েছে আমাদের বাংলাদেশ পাকিস্তানে একটা মাস রয়েছে বা ভারত ও বাদেশে একটা মাস রয়েছে বাংলা মাস এভাবে পশ্চিমা দেশগুলোতে ইংরেজি মাস রয়েছে আমরা ইংরেজি মাসে হিসাব করি বাংলা মাস হিসাব থাকলেও খুব কম চলে তো পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন মাস রয়েছে। চীন দেশে একটা মাস রয়েছে। তে এক এক দেশে এক একটা মাসের ঘটনা রয়েছে আল কোরআন তো বিশ্বের সকল মানুষের জন্য না বিশ্বকর গ্রন্থ আল কোরআনের সূরা ইব্রাহিমের এক নম্বর আয়াতে যেটা রয়েছে বিসমিল্লাহির রহমানির কিতাবুন আনজাল্লাহু আলাইকা

আল কোরআন নাজির হয়েছে বিশ্ববাসীর সকল মানুষের জন্য অন্ধকার থেকে আলোতে আনার জন্য এটা কোনো এলাকার জিওগ্রাফিক এলাকার জন্য নয় যে কিতাব অমুক জিওগ্রাফিক এলাকাতে নাজির হয়েছে ওই জিওগ্রাফিক এলাকার যেই মাস রয়েছে ওই মাস শ্রাদ্ধ নিয়ে চলবে এরকম বিষয়টা নয় ইজ নি রববিহীন অজিজ ইল হামিদ সাপেক্ষেতাব হয়েছে রবের অনুভূতি সাপেক্ষে রবের অনুভূতি সাপেক্ষে আপনাকে অন্ধকার থেকে সেই পথ যে পথ হল শক্তিশালী পরাক্রমশালী প্রশংসিত পথে রবের অনুমতি সাপেক্ষে অন্ধকার থেকে আলোতে আনা যায় আমাদের দেশ সহ সারা দুনিয়ায় সমস্ত আলে ভোলামা সহ সাধারণ মানুষও বিশ্বাস করে এই আল কোরআন নাজিল হয়েছে মক্কা এবং মদিনাই জিওগ্রাফিক এলাকার মধ্যে এবং সেই জন্য তারা এই আল কোরআনের সুরা একটা সুরা মক্কায় একটা মদিনায় এইভাবে ভাগ করেছে যেটা মাক্কি সুরা এটা মাদানি সুরা এইভাবে ভাগ করে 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 কোরআনকে দেখিয়ে থাকে এবং মানুষের কনসেপ্ট ঢুকিয়ে দেওয়া আছে কোরআন একটা জুগ গ্রাফিক মধ্যে সীমাবদ্ধ। এবং সেই কালের মধ্যে সীমাবদ্ধ। যার কারণে প্রকৃত বোধ মাথার মধ্যে আসতে চায় না। মহাবিশ্বের শেকল আল কোরআনের সুরা যুক্রূপের একটি বলা হয়েছে ও আলু লাওলা আলা রাজুলেন মেন আলিয়া তাইনি আর তারা বলে এই কোরান হাজাল কোরআন আলা রাজুলেন। ব্যক্তির উপরে মিন কারিয়াতায় নাজিল দুই শহরের ব্যক্তির উপরে নাজিল হলো না কেন আমরা এটাই বিশ্বাস করি তারা যেটা বলেন সেটাই আমরা বিশ্বাস করি কিন্তু কোরআন এটাকে বিশ্বাস এটাকে উল্টি দিচ্ছে কোরআন কোনো দুই শহরের এক ব্যক্তির উপরে নাজিল হয় নাই কোরআন বিশ্ববাসীর মানুষের উপরে নাজিল হয়েছে সর্বকালের সর্বযুগে এই মাক্কি সেরা মাদানি সেরা এই সমস্ত বলে মাক্কি মাকিমাদ উপর একটা সামিন বানিয়ে গণ্ডীভূত করা হয় সেই জন্য আমরা বুঝতে পারি না আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আলহাজ্য আশহনাদ আলহাজ যুক্তি তকে বিজয় ঘোষণা সমূহ মালুমাত মালুমাত সত্যে এলেন থেকে এসছে জ্ঞান দুটি তর্কে বিজয় লাভের ঘোষণা সমূহ হল জ্ঞান সমৃদ্ধির মানে হাজ হবে দুইটা দলের মধ্যে এর উদ্দেশ্য মারামারি করা খুনাখুনি করা বদনাম করা এগুলো নয় দুটো দলের মধ্যে বিতর্ক ভাল হাজ্য যুক্তিতর্কে বিজয়ের যে আলোচনা হবে আসুন এটাও ঘোষণাগুলো হবে মালুমাত জ্ঞান সমৃদ্ধির মানে জ্ঞান সমৃদ্ধির জন্যই এই হাজটা অনুষ্ঠিত হবে ফামান ফারাদা ফিহিনা আল হাজ ফামান ফারাদা এই যে বহু লোকের সমাবেশ হয়েছে ফামান ফারাদা যে নিজেকে আবশ্যক করে নেবে ফিহিনা আল হাজ এই বিতর্ক সভার মধ্যে বিতর্ক সভার মধ্যে নিজেকে সেই আবশ্যকীয় করে নেবে ফালারা ফাসা তার প্রথম কন্ডিশন হলো সে অবান্তর কথা বলতে পারবে না এই যে হাজের নিয়ম নীতি এই যে হাজ পালনের নিয়ম নীতি এইটা ফালা রাফাসা সে অবান্তর কথা বলতে পারবে না অলা ফুসুকা না কোনো ফাসে কি কথা বলবে অলা জিদানা না ঝগড়া করবে ফিল হাজ এই বিতর্ক সভায় তাহলে আমরা দেখতে পেলাম যে হজ মানে বিতর্ক হজ মানে ঝগড়া নয় হজ মানে ফাঁসিকি কথা নয় হজ মানে অবান্তর কথাবার্তা নয় যেই হজ যে কথা বলবে যে আবশ্যকত করে নেবে তার প্রথম নিষেধাজ্ঞা হলো সে কোনো কথা বলতে পারবে না কোনো রাফাসা করতে পারবে না কোনো জেদালা করতে পারবে না এই তিনটা শর্ত তাকে মেনে চলতে হবে মা তা আলম খাইরেন ইয়া আল্লাহুল্লাহ এর মধ্যে যে ভালো কিছু করবে মহান আল্লাহ আহাকামাল হাকিবেন সেটা তো জানেন ওয়াদু ফাইন না খায়রা জাদের তাকয়া জাউয়াদু আর যারা সরবরাহ করবে সাপ্লাই দিবে ভালো কিছু সাপ্লাই দিবে ফাইন না খায়রা জাদের তাকোয়া সেটা যেন হয় যাদের তাকোয়া জ্ঞানের সাপ্লাই দেওয়া আগে তিনটা বলা আছে নেগেটিভ ফালা রাফাসা ফালা ফুসুকা ওলা যিন দালা তিনটা নেগেটিভ বলা আছে তিনটা ভালো নিয়ম তারপরে বলা হচ্ছে ওয়া তাযামু তারা সর্বা করবে। ফাইনা হাইরা আযাবুত তাকওয়া ভালো কিছু সর্বা করবে তাকোয়া জ্ঞান সর্বা করবে কারণ আল হাজ্জু আশুরুন মালুমাত এর মানে জ্ঞান সমৃদ্ধি জায়গা এটা পদ্মা কনু নে ইয়া জ্ঞান সংগ্রহ করে লাল বাপ ও জ্ঞান সমৃদ্ধ লোকজন হলো জ্ঞানের বিষয় জ্ঞান সমৃদ্ধির বিষয় আর হলুদ তথ্য প্রবাহের জন্য ঘোষণার মাঝ ইস্তেহার আমরা বানিয়েছি সংকল্প যে সমস্ত মূর্খ লোক কিচ্ছু জানে না কও করতে পার না টাকার জোর আছে তার বাপ খাই জাহাজ করে আলহাজ লেখে হাজি সেলিম পাড়াদুড়ি করে একশো আটানব্বই এসে বলা হচ্ছে লাইসা আলাইকুম জোনাহুল আন তাব দা গুফাজ্লা এটা রব বেকুম একটা নেগেটিভ রে পজিটিভ কথা বলা হচ্ছে যে আপনাদের জন্য কোনো গুনা নেই কোনো অপরাধ নেই আন তাবদা গুফাজ্লাহ মেন আপনাদের ফজল আল্লাহর যে উত্তম কিছু অন্বেষণ করবেন সংগ্রহ করবেন এটা গুণা নেই মানে এটা কোনো অপরাধ নেই মানে এটা ভালো কাজ এটাই বলা হচ্ছে ফাইজা আফাতু মিন আরাফাতিন ফাসকুলুল্লাহা ইনদা মাশআরিল হারাম ফাইজা আফাতু আফাদা শব্দের অর্থটা কি আফাদা শব্দের অর্থ হলো ছড়িয়ে পড়া উচ্চারণ করা বিস্তারিত ভাবে বলা ধাবিত হওয়া প্রভৃতি যখন আপনারা ছড়িয়ে পড়বেন মিনা আরাফাতে আরাফাত থেকে এই যে কোন জিওগ্রাফিক এলাকার যে ময়দান রয়েছে সেটা নয় আরাফা মানে যখন হজ সম্পাদন হবে এই যে বিভিন্ন লোকের সাথে সমাবেশ হবে তখন আপনাদের সাথে একে অপরের পরিচয় করবে নতুন করে পরিচয় সেটা হলো আরাফাত আফাত মিন আরাফাত এই পরিচয় হয়েছিল তর্ক বিতর্কের মাধ্যমে তাদের কাছ যখন ফিরে আসবেন দেশে যখন ছড়িয়ে পড়বেন ফাস্কুল্লা এন্ডা মাশ আল হারা ফাস্কুল্লাহ মহান আল্লাহকে স্মরণ করুন এন্ডা মাশ আর আল হারাম যে সরু হয়েছে আর শাহর আর শাহাল হারাম বেশ আল্লাহ হারাম কিন্তু মাশ আর হারাম যে সৌর হয়েছে হারাম সম্পর্কে যে বোধের উন্মত ঘুরছে সেখানে নিকট থেকে আপনাকে আল্লাহ স্মরণ করুন আপনার মাসার হারাম কোন জায়গা নয় যে আলাপার ময়দানের পাশে এটা মাসার হারাম মহাজ আল্লাহ আর কোরআন কোনো জিওগ্রাফিক এলাকার জন্য নয় কোরআন তো বলেছে যে কোরআন দুই শহরের জন্য নয় আপনাকে মাসারুল হারাম বোধের যে উন্মেষ ঘটেছে হারাম সম্পর্কে কাছে আপনাকে সেটাকে নিয়ে আপনাকে আল্লাহকে স্মরণ করতে হবে যেভাবে স্মরণ করুন যেভাবে দেখিয়ে দেওয়া হচ্ছে কিভাবে দেখিয়ে দেওয়া হচ্ছে কিভাবে দেখিয়ে দেওয়া হচ্ছে যে আপনি আল্লাহকে ডাকবেন কিভাবে আপনার অন্ত থাকবে মাসারেল হারাম হারামের যে বোধের উন্মেষ ঘটছে এটাকে পাশে রেখে তার পাশ থেকে আপনাকে আল্লাহকে স্মরণ করতে হবে আপনারাই ছিলেন এর পূর্বে মহাবিভ্রান্তিতে এই যে কথা হাজ না হলে আপনি বিভ্রান্তিতে রয়েছেন কারণ আল ওরান ক্লিয়ার হবে কিভাবে একটা হজের মাধ্যমে একটা আসুর একটা ঘোষণার মাধ্যমে আল হজ আসুর মালুমাত হজ হলো প্রবাহের হজ জ্ঞান প্রবাহের ঘোষণা মাস বিজ্ঞপ্তি তা হজের মাধ্যমে আপনি জ্ঞান লাভ করবেন কুন্তুম মিন কাবলেহি বিফোর হজ লাগলা দল আপনি বিভ্রান্ত তা আপনাকে হাজ করতে হবে দেশে বিদেশে বিভিন্ন জ্ঞানী গুণী লোকদের সাথে বিতর্ক বিতর্ক করতে হবে কোরআন দিয়ে করবেন বিভিন্ন এজেন্ডা নির্ধারণ করবেন করে টক করবেন দেখি টক এবার টক শো করবেন তবেই আপনি একটা টস আলোচনার মাধ্যমে আপনার জ্ঞান সমৃদ্ধি হবে তাহলে আপনি বিভ্রান্তি থেকে বেরিয়ে আসবেন বাংলাদেশে যারা যে সমস্ত আলো মনে রয়েছে তাদের প্রতি আমাদের আহ্বান যে আসুন আমরা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করি একে অপরের মধ্যে কনভারসেশন করি সেখানে ফালা রাফা চাওয়া ফুসু কালা জেদালা এগুলো বাদ হবে এখানে সরবরাহ হবে ভালো কিছু সরবরাহ হবে তার মাধ্যমে জ্ঞান সমৃদ্ধ হবে না হলে আমরা বিভ্রান্তিতে থাকবো আমি সহ আমরা যারা কোরআনের ছাত্র রয়েছি সবার প্রতি অনুরোধ আপনারা সারা বিশ্বের সকল মানুষের কাছে চ্যালেঞ্জ হয়ে দেন আমরা কোরআন নিয়ে আলোচনা করি কোরআনকে পরিষ্কার করি আমাদের বোধকে ক্লিয়ার করি না হলে আমরা বিভ্রান্তির দিকে যাব আফালাই তাকাবার কোরআন আপনারা কোরআন নিয়ে গবেষণা করবেন না আপনার অন্তর তালাবদ্ধ হয়ে যাবে কোরআনের গবেষণা কোরআনের রিসার্চ কোরআনের হজ না হলে মানুষ বিভ্রান্তিতে থেকে যাবে সুমা আফিদুর বিন হাইসো এরপর আপনি যেখানেই থাকেন না কেন সেখান থেকে যখন ছড়িয়ে পড়বে আপনার কাজ হলো সরিয়ে পড়া আফাদ আর নাচ মানুষের কাছে সরিয়ে দিবেন যে হাউজের মাধ্যমে যে জ্ঞানটা অর্জিত হয়েছে মার্শাল হারাম থেকে চা পেয়েছে সেটা সরিয়ে দেন আর নাচ বিশ্ববাসীর মানুষের কাছে দেউল তো হাজ সুমা আফিদুল মিন হাইস আপনি যেখান থেকে আসছেন যেখান থেকে ছড়িয়ে পড়েছেন আপনি ছড়িয়ে পড়েন আফাদা ناس বিশ্বের মানুষর কাছে ছড়িয়ে পড়ে আপনি সেই মেসেজটাকে ছড়িয়ে দেন যা আমাদের এই হাজের মাধ্যমে এই সমস্ত বিষয় ক্লিয়ার করা হয়েছে এই সম্বন্ধে ক্লিয়ার আলোচনা হয়েছে মানুষ এটা থেকে ছড়িয়ে দেন ওয়াসতাগাফিরুল্লাহ আর সেই মহান আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করুন ইন আল্লাহ গফুরুর রহিম নিশ্চয় তিনি পরম দয়ালু এবং পরম ক্ষমাশীল শ্রদ্ধেয় দর্শক শ্রোতা আপনাদের দায়িত্ব এই আলোচনা বিশ্বের বাংলা ভাষাশী সকল মানুষের কাছে ছড়িয়ে দেওয়া আমাকে অনেকে বলেছে যে আমি হিন্দি অথবা উর্দু অথবা ইংলিশ ভাষায় কেন বক্তৃতা দেই না আমরা অনেকেই বলেছেন এই সমস্ত ভাষায় বক্তৃতা দিলে এই বক্তব্য ইংরেজি উর্দু অথবা হিন্দি ভাষায় বলার চেষ্টা করব আপনাদের দায়িত্ব এই বাংলা ভাষায় যে বক্তব্য হয়েছে এটাও বিশ্ববাসীর কাছে ছড়িয়ে দেন অথবা পারলে এটাকে অনুবাদ করিয়ে হিন্দি উর্দু অথবা ইংলিশ ভাষায় এটা ছড়িয়ে দেন এটাও আপনাদের দায়িত্ব সোমবার আফিদ মিন হাইস আফাদ নাস অতবার আপনার আফিদ ছড়িয়ে দেন আপনি যেখানে থাকেন না কেন আফাদার নাস সারা বিশ্বের মানুষের কাছে এটা দেন এটা আপনার দায়িত্ব আমি আলহামদুলিল্লাহ রব্বিল আলমিন